আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম হবরত। আজ অনর লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলেদি চাই চলন কি আছিল আজ সারাদিনর গরম গরম হবরগিন। মিরসরাইত বরযাত্রীবাহী মাইক্রোবাস নিয়ন্ত্রণ আরাইয়েরে সড়কর ফাশে ছিটকায় ফরিয়েরে নিহত-১। সেই জাবেদ এহন বিলেতত আর দিনমজুর অক্কল ফথত ফথত। সাইফুজ্জামান চৌধুরীর ২৯৭ বাড়ি ও 30 অ্যাপার্টমেন্ট জব্দর আদেশ। রাউজানত নিষিদ্ধ স্থানত ইটভাটা স্থাপন, 2.5 লাখ টিঁয়া জরিমানা। এবং চাঁদা ন ফাইয়েরে শ্রমিকরে মারধরর ঘটনাত শীর্ষ সন্ত্রাসী টেটু সোহেল গ্রেফতার। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত হবর। Chittagong র মিরসরাইত আনন্দঘন পরিবেশ হঠাৎ গরি বিষাদত রূপ লইয়ে বরযাত্রীবাহী মাইক্রোবাস দুর্ঘটনাত। নিয়ন্ত্রণ হারাইয়েরে গাড়িয়ান সড়কর ফাশত ছিটকায় ফইল্লে ঘটনাস্থলতই প্রাণ হারায় একজন। এই ঘটনাত আহত অইয়ে আরো বেশ কয়েকজন। স্থানীয় অক্কল জানায়, দ্রুত গতির হারণেই এই দুর্ঘটনা। মিরসরাইত্তু বাবলুদের ফাড়ানো ভিডিও তাহের বিস্তারিত।
মিরসরাইয়র বারৈয়ারহাট রামগড় সড়কর বাদামতলা এলাকাত বরযাত্রীবাহী মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারাই রাস্তার পাশে পড়ি নিহত একজন, আহত বেশ কয়েকজন। জানুয়ারির ১৩ তারিখ মঙ্গলবার দুইজ্জা উপজেলার শান্তিরহাটত্তুন হিঙ্গুলি ইউনিয়নর ইসলামপুর বিয়াত যাইতো আছিল বরযাত্রীবাহী হাইস গাড়িগান। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, হাইস গাড়িগানর অতিরিক্ত গতি আছিল। হঠাৎ গরি সড়কর পাশে নামাই দে গাড়ি ও ড্রাইভার দরজা খুলি লাফ দি নামি যায়গই।
টানি বা একদম চলাই লই।
কন্ট্রোল করতে পারে নাই, সোজা এইভাবে নামাই দিছে, এদিক দিয়ে নামাই দিছে, ওই এইভাবে চলে গেছে। সম্পূর্ণ স্পিড ছিল বেশি।
গাড়ি
এটা জাম ছিল, বিয়ে যাত্রী তো, মহিলা, বাচ্চা, সব ছিল।
এই সময় গাড়ি গানত আছিল প্রায় ১৫ জন মানুষ। ঘটনাস্থলত কনর নানি ফাতেমা বেগম নিহত হয় ও বেশ কয়েকজন আহত হয়। আহত হলরে প্রাথমিক চিকিৎসা দেওয়া স্থানীয় হসপিটালত। এই সময় সড়কের পাশে তাহলে ইদ্রিস মিয়া ও মমিন মিয়ার বসতঘরের উদ্দি গাড়ি গান তুলি দিওনে ইতারা বসতঘর ক্ষতিগ্রস্ত হয়।
এটা দুটো একসাথে আসতেছিল। আমি এখানে দাঁড়ানো ছিলাম, গোসল করতে যাইতেছি, গাড়ি দুইটা দেখতেছি যে বিস্কানেরটা মানে আপনার খুব স্পিডে আসছিল। তো এরপরে আমি ভয়ে ওইদিকে দৌড় মারছি, গাড়িটা এখান থেকে ঢুকে দিয়েছে আপনার।
ছিল
ওভার স্পিডে ছিল গাড়িটা।
স্পিড ছিল আর কথা বলে
ওভার স্পিড নাহলে তো ইচ্ছা। আমিও ভয়ে তখন আতঙ্কিত হয়ে আমি রাস্তার দিকে দৌড় মারছি, আমাকেও মানে একদম ফিসিয়ে লাগতো আপনার গাড়িটা। ওইটা আমি বলতে পারি না শিওর কয়জন মারা গেছে।
আমি মাত্র আইছি। এনে মহিলা একজন মেডিকেলে আছে, ওই ডিএম হাসপাতাল। ডিএম হাসপাতালে এনে লোক এনে।
এই সম্পর্কে জোরারগঞ্জ থানার উপপরিদর্শক হাবিব জানাই দুর্ঘটনার হতা অনরার মাধ্যমে জানিত ফাইলাম। ঘটনাস্থলত টিম ফাটানোর।
এখানে ভিতরে মুরগি ছিল, মুরগি মারা গেছে।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদর বিদেশত তাহা ২৯৭ আন বাড়ি ও ৩০ অ্যাপার্টমেন্ট জব্দের আদেশ দিয়ে ডাহার উগ্র আদালত। মঙ্গলবার ডাহার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফয়েজ এ আদেশ দেয়। একই লগে যুক্তরাষ্ট্রত বিনিয়োগ করা তার ১ কোটি ডলার অবরুদ্ধেরও আদেশ দেওয়া হয়। ইন্ডিয়া একে একে বাইরে এসে আওয়ামী লীগের শাসনামলের এই মন্ত্রীর দুর্নীতির নানান চিত্র। শতাধিক গরিব মানুষের নামে ঋণ লইয়ে হাজার হাজার কোটি টিয়া ফাঁসার গজ্জে সাবেক ভূমিমন্ত্রী জাবেদ ও তার সাঙ্গপাঙ্গ অকল। বিস্তারিত টেক্সট রিপোর্ট।
যাইব পরে আর তুইও না পাইবেন, তুইও না পাইবেন।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিদেশত তাহা ২৯৭ গান বাড়ি ও ৩০ খান অ্যাপার্টমেন্ট জব্দর আদেশ দিয়ে ডাহার উগ্র আদালত। মঙ্গলবার জানুয়ারির ১৩ তারিখ ডাহার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফয়েজ এই আদেশ দেয়। একই পরে যুক্তরাষ্ট্রত বিনিয়োগ করা তার ১ কোটি ডলার অবরুদ্ধেরও আদেশ দিয়ে হইয়ে। দুর্নীতি দমন কমিশন দুদকের পক্ষে সংস্থার উপপরিচালক মশিউর রহমান এসব সম্পদ জব্দ করিবার আদালতত আবেদন করছিল।
Oh, I have give me $100 million line.
Okay,
For
এন্ডি আওয়ামী লীগ সরকার পতনের প্রায় ১.৫ বছর হইতে তার আর এখনো বাইরে তৎকালীন হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদর হাজার হাজার কোটি অর্থ লুটপাটর নানান চিত্র।
কখনো পকেট
সম্প্রতি Bangladesh এর জাতীয় দৈনিক সমকালত অনুসন্ধানী প্রতিবেদন করা হইয়ে যেড়ে ১০২ জন হতদরিদ্রের নামে ইউসিবির Chittagong এর ৫০ শাখাত্তর ৯৬৩ কোটি টিয়া লুটপাটের ঘটনা উড়িয়ে আসছে, যার নেপথ্যে আছেন সাবেক ভূমিমন্ত্রী জাবেদ, তার বউ রুকমিলা জামান ও জাবেদের ছোট ভাই আনিসুজ্জামান রনি সহ তারার সাঙ্গপাঙ্গল।
জাবেদ সাহেব বিশ্ব বাটপার, বিশ্ব চিটিং, বিশ্ব চোর।
যেটা পত্রিকা গই উল্লেখ করছে Chittagong এর ফটিয়া, কক্সবাজার, বান্দরবনের বিভিন্ন এলাকাতুন শতাধিক গরিব মানুষের নামে তারার অজান্তেই কোটি কোটি টিয়া ঋণ লই রাখা হইয়ে, অথচ এসব মানুষের বোধকে তারার জীবনত ব্যাংকর ডাকে ফাগেও ন যায়।
মন্ত্রী হইছি মানে এন অর্ডার।
সমকালের অনুসন্ধানত জানা গিয়ে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তারার Chittagong এর কক্সবাজার শাখাতুন 50 জন দিনমজুরের নামে 449 কোটি টাকা ঋণ দিয়ে। একইভাবে পাহাড়তলী শাখাতুন 22 জনের নামে 195 কোটি, বন্দর শাখাতুন 13 জনের নামে 166 কোটি এবং বহদ্দারহাট ও খাতুনগঞ্জ শাখাতুন 17 জনের নামে 153 কোটি টাকা ঋণ দিয়ে এই ব্যাংক।
কোনো প্রভাবশালী হবে না, সরকারের চেয়ে প্রভাবশালী কে?
জানা গিয়ে সাহায্য দিবের হতা হইয়ারে বিভিন্ন মানুষে তারাতুন ফইলে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করছে এবং তারারে বিভিন্ন নামি বেনামি প্রতিষ্ঠান ও মালিকানা দেখাইরে তারার নামে লুয়াইয়ে কোটি কোটি টাকার ঋণ। অথচ বর্তমানে ওইসব পরিবারের নুন আনতে ফান্তা ফুরাই অবস্থা। আর এখন তারার নামে কোটি কোটি টাকার ঋণের নোটিশ বাড়িতে পৌঁছে দেয় এই ব্যাংক।
আপনি শুধু আপনাকে নিয়ে চিন্তা করিয়েন না, জীবন কিন্তু আপনাকে নিয়ে শেষ নয়।
সমকালের প্রতিবেদনত উড়িয়ে এসে এসব হতদরিদ্র পরিবারই করুণ পরিণতির হতাও। ঋণের নোটিশ পাইবার পর পারিবারিক কলহের জেরে বোধ পরিবারত স্বামী স্ত্রী ছাড়াছাড়ি পর্যন্ত গিয়ে বোধকে হার্ট অ্যাটাক করে মরে গিয়ে আবার বোধকে সামাজিকভাবে ওর হেনস্থা ও কটাক্ষর শিকার। এমনকি ঋণ আতঙ্কে এখন বোধকে এলাকা ছাড়া।
গরিব মানুষ সকল, নিরীহ মানুষ সকলের একখানা সাথ দিন।
এসব গরিব মানুষের এনআইডি সংগ্রহে যে চক্রব হাজগুজ্জি তারার সন্ধান পাইয়ে দৈনিক সমকাল। তারার একজন কক্সবাজারের রামুর ঈদগড়ের বাসিন্দা আবুল কালাম। প্রায় 12 বছর আগে Chittagong এর ফটিয়াত রিক্সা চালক আছিল তিনি। পরে 2021 সালত প্রদীপ বিশ্বাস নামে আমদানিকারক এক ব্যবসায়ীর গোড়ার মতো হাজ করতে শুরু করে দেয়। এর মাঝে বিভিন্ন জনতুন কৌশলে তারার এনআইডি ও তথ্য সংগ্রহ করে বাদ ন যায় তার স্বজন হল। তারা কিছুটিয়া দিয়ে তার স্বাক্ষর ও টিপসই লয় বিভিন্ন কাগজত। বর্তমানে সে কালাম এখন আত্মগোপনে এবং তার নামেও আছে 9 কোটি 65 লাখ টিয়ার ঋণ।
বেগুনতে মরণ করিব, দুনিয়াত যাইবার সময় আমল নিজের তারিবেন, সদকায়ে জারিয়ে নিজের তারিবেন।
সমকালের ওই প্রতিবেদনত আরও জানা যায়, কালাম সর্বশেষ পটিয়ার যে প্রদীপ বিশ্বাসের গোডাউনত হাজ করত তে আছিল মূলত সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের ছোট ভাই আনিসুজ্জামান চৌধুরী রনির ঘনিষ্ঠজন। বর্তমানে সেই প্রদীপ এখন লাপাত্তা।
ও সম্পর্কে হয়ে গেলে তার লজ্জাকর অবস্থায় আছি।
ইউসিবির নথি অনুযায়ী 2021, 2022 এবং 2023 সালত এসব ভুয়া ঋণ দিয়ে ওই সময় ব্যাংকের নিয়ন্ত্রণ আছিল ভূমিমন্ত্রী জাবেদের পরিবারের হাতত। জাবেদর দুই ভাই ও দুই বোন আছিল এই ব্যাংকের পরিচালক। হাসিনা সরকারের পতনের আগ পর্যন্ত ব্যাংকের চেয়ারম্যান আছিল জাবেদের স্ত্রী রুকমিলা জামান ও ভাইস চেয়ারম্যান আছিল জাবেদের ছোট ভাই আনিসুজ্জামান রনির বন্ধু বশির আহমেদ। তারা কেবল এসব দিনমজুরের ঘাড়ত কোটি কোটি টাকার ঋণ সাবাই দিয়ে এই খান্তন ওই বিদেশত পাচার গুজি এসব টিয়া।
ও সম্পর্কে হয়ে গেলে জাবেদ সাহেবের এলাকার মানুষ হলে আনোয়ারের মানুষ হলে হবে তো চোর, অত ওরা তো চোর হলে হয়।
তবে এত হাজার হাজার কোটি টাকা কিভাবে ব্যাংকতুন পাচার করছি এই জাবেদ গং ইয়ান রোগ অনুসন্ধান করছি সমকাল, যারা তারা উল্লেখ করছে প্রথমে নামে বেনামে এইসব কোটি কোটি টাকার ঋণ জমাইতো মন্ত্রী ও তার পরিবারের আরামিট গ্রুপের বিভিন্ন অ্যাকাউন্টত। অস্বাভাবিক লেনদেনের তারা ব্যবহার করছে পার্কিং অ্যাকাউন্ট, অর্থাৎ প্রথমে সেটি চলে যেত যেহনজ্ঞ শিল্পগোষ্ঠীর প্রতিষ্ঠানের অ্যাকাউন্টত, পরে এডতুন জাবেদ ও তার সাঙ্গপাঙ্গ হলে নিজের অ্যাকাউন্টত টিয়া হস্তান্তর করত। আর এই হাজত যারা সাহায্য করত তার একজন আদনান ইমাম, তিনি আছেন এনআরবিসি ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যান ও এমডব্লিউআর নামের আবাসন প্রতিষ্ঠানের মালিক। তিনি নিজেও ইউসিবি ব্যাংকতুন 705 কোটি টাকা ঋণ লই অভ্যুত্থানের ফরতুন তিনি এখন লাপাত্তা।
এমনকি প্রতি বছর ব্যাংকর শাখাতুন এই ঋণ নবায়ন করা হইয়ে, যে হারণে ঋণ খেলাফিও নয়। শুধু তাই নয়, Chittagong এর ৯৬৩ কোটি টিয়ার পাশাপাশি সাইফুজ্জামান চৌধুরী জাবেদের মালিকানাধীন আরামিট গ্রুপের বিভিন্ন কর্মচারীরা ব্যবসায়ী দেখাইরে ইউসিবি ডাহার কারওয়ান বাজার শাখাতুন লুয়াইয়ে প্রায় ২,৫০০ কোটি টিয়ার ঋণ।
সদকায়ে জারিয়া বিভিন্নভাবে আসছে। এই যে দুয়ো মানুষের উপকার করিবেন, অনলে সদকায়ে জারি হিসেবে তাই যাবে সারা জীবন।
সার্বিক বিষয়ে ব্যাংকের বর্তমান প্রধান যোগাযোগ কর্মকর্তা জিশান কিংশুক টেলিফোনত সমকালের হই দুদক মামলা গরণে এবং বিষয়গান আদালতের বিচারাধীন তাহলে ইয়েন লইরে বেশ কিছু হতা হইবার সুযোগ নাই। তবে এতটুকু হইতে পারি, জড়িতলের বিষয়ে ইসিবির জিরো টলারেন্স নীতি আছে।
যাইব পরে আর তোয়াইও না পাইবেন, তোয়াইও না পাইবেন।
জালিয়াতির মাধ্যমে ভুয়া ঋণ সৃষ্টি করে আত্মসাতের ঘটনায় এর মধ্যে একাধিক মামলা করছে দুদক। দুদকের অধিকাংশ মামলায় জাবেদ, তার পরিবারের সদস্য, ব্যাংকের কর্মকর্তা সহ ৬৮ জনের আসামি করা হয়, যদিও তার অধিকাংশই এখন দেশত্তুন পলাতক।
আপনি কই এখন? আপনি কি Bangladesh এ?
আমি নিরাপদে আছি আল্লাহর রহমতে।
কিন্তু বেরোতে পারেন নাই?
বেরিয়েছি আমি।
ওয়াও, কোথায় কোথায় আপনি এখন?
ভাই, বেরিয়ে গেছি আল্লাহ।
সিপ্লাস।
Chittagong এর আনোয়ারাত সরকারি উন্নয়ন হাজে বাধা ও ২৫ লাখ টাকা চাঁদা দাবিত শ্রমিক হামলার ঘটনাত গ্রেপ্তার হইয়ে দুর্ধর্ষ সন্ত্রাসী টেটু সোহেল। পুলিশ জানায়, বারুয়া চাঞ্চল্যকর মামলার এই আসামিরে আধুনিক প্রযুক্তির সহায়তায় চাতুরি ইউনিয়নত আটক করা হইয়ে আজ সকালে তারে আদালতত সোপর্দ করে পুলিশ।
Chittagong এর আনোয়ারাত সরকারি উন্নয়ন হাজে বাধা, ২৫ লাখ টিয়া চাঁদা দাবি এবং শ্রমিকলের উদ্দি সশস্ত্র হামলার অভিযোগে অবশেষে গ্রেফতার হইল কুখ্যাত সন্ত্রাস মোহাম্মদ সোহেল ওরফে টেটু সোহেল। সোমবার রাতে চাতুরি ইউনিয়নের নিজ এলাকাতুন তারে গ্রেফতার করে আনোয়ারা থানা পুলিশ। পুলিশ জানায়, পানি উন্নয়ন বোর্ডের অধীনে কিয়াগর এলাকাত সুইচ গেট নির্মাণ হাজ শুরুর ফরতুনি ঠিকাদারের হাসে মোটা অঙ্কর চাঁদা ও মোটরসাইকেল দাবি করছেন সোহেল ও তার বাহিনী। গত জানুয়ারি ৫ তারিখ সাদা নফায় নির্মাণস্থলত তাণ্ডব চালায় তারা। লোহার রড ও লাঠির আঘাতে রক্তাক্ত হয় ৬ জন শ্রমিক। এরপরই ঠিকাদার শাহিন খান বাদী এনে থানাত মামলা দায়ের করে। পুলিশের রেকর্ড অনুযায়ী গ্রেফতারকৃত টেটু সোহেল একজন চিহ্নিত অপরাধী। ব্যাংক ডাকাতি ও রাজনৈতিক নেতার গাড়ি বহরে হামলা সহ তার বিরুদ্ধে অন্তত ১২ মামলা রই। ঘটনার পর আত্মগোপনত তাহিলেও আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় তারে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ।
গত কয়েকদিন ধরে আপনাদের মাধ্যমে জানতে পেরেছি, আনোয়ারা থানা এলাকার কেয়াগড় সুইচ গেটে একটা সরকারি পানি উন্নয়ন বোর্ডের অধীনে একটা চাতুরি ইউনিয়নের এলাকায় সুইচ গেটের কাজ চলতেছে, নির্মাণাধীন কাজ চলতেছে। ওই কাজের এখানে টেটু সোহেল প্রকাশ টেটু সোহেল নামে এক শীর্ষ সন্ত্রাসী তাদের এখানে চাঁদাবাজি ২৫ লাখ টাকা চাঁদা দাবি করছে এবং তাদেরকে হুমকি প্রদান করছে, চাঁদা না পেলে তাদেরকে মেরে ফেলবে বলে আমরা জানতে পারি। এই সংবাদটি আমাদের কাছে আসার পরে বাদী এক ঠিকাদার, মূল ঠিকাদার মোহাম্মদ শাহিন, উনি আমাদের কাছে একটা অভিযোগ দায়ের করেন। দায়ের করলে আপনাদের মাধ্যমে জানতে পারি সে পূর্বে এসব ঘটনা ঘটেছে। আমাদের এখানেও লিস্টে আছে, তার নামে পূর্বে ১১টি মামলা রয়েছে, ডাকাতি, ডাকাতির প্রস্তুতি, ছিনতাই, মাদক মামলা সহ মোট ১১টি মামলা। এ সংক্রান্ত অভিযোগ পাওয়ার পর আমরা তার বিরুদ্ধে বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে তার অবস্থান শনাক্ত করি এবং আমাদের যে সোর্সের মাধ্যমে আমরা তাকে চিহ্নিত করি এবং আমার ঊর্ধ্বতন মাননীয় পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনায় এবং আমাদের সহকারী পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমি অফিসার ইনচার্জ নিজের নেতৃত্বে আমার সঙ্গীয় অফিসার এসআই শিমুল সহ আমরা আরও কয়েকজন অফিসার ফোর্স সহ আমরা তাকে ধরতে সক্ষম হই চাতুরি এলাকা হয়ে। তাকে আমরা ওই বাদীর অভিযোগের ভিত্তিতে চাঁদাবাজি মামলা একটা, যেহেতু তা মারধর করেছে, মামলা রুজু করি, নিয়মিত মামলা রুজু করে তাকে কোর্টে বিজ্ঞ আদালতে প্রেরণ করি।
মঙ্গলবার সকালে হরা ফাহারাই তারে আদালতত প্রেরণ করা হয়। এলাকায় স্বস্তি ফেরাইতে এন অভিযান অব্যাহত রাখিবার দাবি জানাই স্থানীয়।
রাউজানত নিষিদ্ধ স্থানত ইটভাটা স্থাপন ও কৃষি জমির মেডি হারিবার অপরাধে রুস্তম শাহ ব্রিক্সরে ২.৫ লাখ টাকা জরিমানা করছে পরিবেশ অধিদপ্তর। জেলা ম্যাজিস্ট্রেট আসিফ জাহান শিকদারের নেতৃত্বে এই অভিযানত মেজে উড়ে এসে অনুমোদনহীন পরিচালনার নানা অনিয়ম। তবে বনর কাঠফুরেবের অভিযোগ তাহলেও অভিযানের খবর ফাইরে মালিক পক্ষ আগেই তা সরাই ফেললে বলে দাবি করে স্থানীয় অকল।
প্রশাসকের লাইসেন্স দরকার, দুইটার একটাও নাই। সেই অনুযায়ী কি কি শাস্তি হয় সেটা একটু প্রসিকিউটর সাহেব, উনি পরিবেশ অধিদপ্তরের লোক, উনি বলবেন।
রাউজানত পরিবেশ আইন অমান্য করে নিষিদ্ধ স্থানত ইটভাটা স্থাপন, কৃষি জমিতুন মাটি সংগ্রহ, কোন প্রকার অনুমোদন ছাড়া ইটভাটা পরিচালনার দায়ে রুস্তম শাহ ব্রিক্সরে ২,৫০,০০০ টাকা জরিমানা করছে পরিবেশ অধিদপ্তর।
তাহলে আপনারা ব্যবসা ঠিকভাবে করতেছেন না কেন? আপনাদের যে লাইসেন্সগুলো দরকার সেগুলোর আবেদন পর্যন্ত আপনারা করতেছেন না। এতদিন আগে আপনাদের মেয়াদ শেষ হয়েছে, পরিবেশ অধিদপ্তরের মেয়াদ শেষ হয়েছে কবে? এরপরে আপনারা কোনো আবেদন করেননি কেন?
জানুয়ারির ১৩ তারিখ মঙ্গলবার বিএলএ ৪:৩০টায় রাউজান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের ওয়াহেদের কিল এলাকাত পরিচালিত এই অভিযানত জরিমানাগিন ধার্য করা হয়। Chittagong জেলা পরিবেশ অধিদপ্তর পরিদর্শক চন্দন বিশ্বাসর প্রসিকিউশনে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে Chittagong জেলা ম্যাজিস্ট্রেট আসিফ জাহান শিকদার। অভিযান শেষে ও সাংবাদিকরা হয়,
এখানে রাউজানে একটা ইটভাটার বিরুদ্ধে আমাদের কিছু অভিযোগ ছিল। এখানে তারা কোনো ধরনের অনুমোদন ছাড়া, পরিবেশ অধিদপ্তরের তাদের অনুমোদন নেই, আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ের লাইসেন্স নেই, তারা কয়লা ব্যবহারের যে লাইসেন্স বা মাটি কাটার লাইসেন্স অনুমোদন এগুলো কোনোটাই ছাড়াই এখানে ইটভাটা পরিচালনা করছেন। তাদের মেয়াদ উত্তীর্ণ হয়েছে যেসব লাইসেন্সের, সেগুলোরও তারা নবায়নের জন্য আবেদন করেননি। তারই প্রেক্ষিতে আমরা এখানে এসেছিলাম, আমরা এখানে অভিযান পরিচালনা করেছি এবং আমরা ২.৫ লক্ষ টাকা এখানে অর্থদণ্ড দিয়েছি।
হৈরাহি ইটভাটাওত বনর গাছ ফুরেবের অভিযোগ তাহিলেও অভিযোগত হন গাছ পাওয়া যায়। তবে নাম প্রকাশ অনিচ্ছুক স্থানীয় এক ব্যক্তি হয় পরিবেশ অধিদপ্তরের অভিযান সম্পর্কে মালিক পক্ষ একদিন আগে সংবাদ পায় পার্শ্ববর্তী স্থানত গাছগিন সরাই ফেলাই। সিপ্লাস।
চকরিয়াত মহিলা দলের কর্মী সভাত বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ হইয়ে আগামীর সংসদত হুন সন্ত্রাসীর জায়গা হইত ন। সংসদ ও জনগণের অধিকার রক্ষার এবং উন্নয়নের প্রাণকেন্দ্র। আসন্ন নির্বাচনের জাতির ভাগ্য বদল ও গণতন্ত্র রক্ষা কবচ উল্লেখ করে তিনি হয় এর মাধ্যমে প্রতিষ্ঠিত হইব মানুষের প্রকৃত ভোটাধিকার ও সুশাসন।
আমরা এমন একটি সংসদ বিনির্মাণ করতে চাই, যেই সংসদে কোনো নৃত্য গীত হবে না, সেই সংসদে মানুষের কথা বলা হবে, সেই সংসদে Bangladesh এর উন্নয়নের কথা বলা হবে, Bangladesh এর গণতান্ত্রিক অধিকারের কথা বলা হবে, সেই সংসদে মানুষের জন্য আইন প্রণয়ন করা হবে যার মধ্য দিয়ে Bangladesh এগিয়ে যাবে। আমরা এমন একটা সংসদ চাই যেই সংসদে কোনো রকমের সন্ত্রাসীদের জায়গা হবে না, যেই সংসদে নৃত্য গীত হবে না, যেই সংসদে শুধুমাত্র প্রশংসার স্তুতি বাক্য প্রচলন হবে না, সেই সংসদে বিরোধিতা থাকবে, মানুষের জন্য কথা বলবে, এমন একটি সংসদ করে আমরা Bangladesh এর মানুষ পৃথিবীর বুকে আমরা নজির স্থাপন করতে চাই। সেজন্য বলি, আগামী নির্বাচন হবে Bangladesh এর অগ্রযাত্রা কোন দিকে যাবে সেটা নির্ধারণের নির্বাচন। আগামী দিনের নির্বাচন হবে Bangladesh এর মানুষের প্রকৃত গণতান্ত্রিক অধিকার বাস্তবায়নের নির্বাচন, এবং আগামী দিনের নির্বাচন হবে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা যে অঙ্গীকার করেছি, যে প্রতিশ্রুতি করেছি, সেটা বাস্তবায়নের জন্য একটা নির্বাচন। সুতরাং আমরা আগামী নির্বাচনকে মনে করি এই জাতির ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ নির্বাচন। আগামী নির্বাচন এই জাতির বাক বদলে দেবে, এই জাতির গণতন্ত্র দৃঢ়ভিত্তির উপর দাঁড়াবে। সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান আগামী নির্বাচনের মধ্য দিয়ে একটি শক্তিশালী ভিত্তি পাবে, তার মধ্য দিয়ে গণতন্ত্রের রক্ষা কবচ হিসাবে সেই সমস্ত প্রতিষ্ঠান কাজ করবে ইনশাআল্লাহ। আমি হয়তো অনেকগুলো কঠিন কঠিন কথা আপনাদের সাথে বললাম, কিন্তু এই কথাগুলো যেহেতু জাতীয় ভিত্তিতে প্রচারিত হবে সেজন্য আমার বলা। এইবার আমি আমাদের স্থানীয় ভাষায় কথা বলি।
Chittagong এর রাউজান ও রাঙ্গুনিয়া থানা এলাকাত গভীর রাতিয়া একাধিক বসতঘরত পরিকল্পিত অগ্নিসংযোগের ঘটনাত নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য সহ ৭ জনের গ্রেফতার করছে পুলিশ। মঙ্গলবার Chittagong নগরের পুলিশ সুপারের কার্যালয়ত আয়োজিত এক প্রেস ব্রিফিংত এই তথ্য জানায় Chittagong রেঞ্জের ডিআইজি। পুলিশ জানায়, ধারাবাহিক অগ্নিসংযোগের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক সৃষ্টি এবং সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াবার ষড়যন্ত্র করা হয়। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
গ্রেপ্তার করা হয়েছে যারা, তাদের অনেকেই নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য রয়েছেন এবং দুই একজন সদস্য রয়েছেন যারা ভাবছেন যে এই কার্যক্রমগুলো করার মাধ্যমে যদি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয়।
Chittagong এর রাউজান ও রাঙ্গুনিয়া থানা এলাকাত গভীর রাতিয়ে একাধিক বসতঘরত পরিকল্পিত অগ্নিসংযোগের ঘটনায় নিষিদ্ধ ঘোষিত উগ্র সংগঠনের ৭ সদস্যরে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার জানুয়ারি ১৩ তারিখ Chittagong নগরীর ২ নম্বর গেট পুলিশ সুপারের কার্যালয়ত আয়োজিত এক সংবাদ সম্মেলনত এইসব তথ্য জানায় Chittagong রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ।
পালপাড়া এবং ঘাগরাকুল রাজানগর এই এলাকায় বেশ কিছু ঘরবাড়িতে অল্প সংখ্যক আংশিক এবং পুরোপুরি ভস্মীভূত অবস্থায় কিছু বাড়িঘর পুড়ে গেছে।
পুলিশ জানায়, সম্প্রতি রাউজান ও রাঙ্গুনিয়া এলাকায় ধারাবাহিকভাবে হয়েকখান অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তথ্য প্রযুক্তি ও প্রত্যক্ষ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রথমে একজনের গ্রেফতার করা হয়, পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে মোট ৭ জনের আটক করা হয়।
রহস্য উদ্ঘাটনে Chittagong জেলা পুলিশ, বিশেষ করে গোয়েন্দা পুলিশ, ব্যাপক তদন্ত কার্যক্রম শুরু করে। রহস্য উদ্ঘাটন, জড়িতদের গ্রেপ্তারের লক্ষ্যে তদন্ত প্রাপ্তি তথ্য উপাত্ত, প্রযুক্তিগত বিশ্লেষণ এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে গত ২ তারিখ, অর্থাৎ এ মাসের ২ তারিখে রাঙ্গামাটি জেলা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের সময় তার বসতবাড়ি হতে ৩টি খালি প্লাস্টিকের বস্তা উদ্ধার করা হয়, যা ঘটনাগুলো থেকে উদ্ধারকৃত বস্তার সাথে সাদৃশ্যপূর্ণ। এ ঘটনায় আরও ৭ জনকে গ্রেপ্তার করা হয়।
গ্রেফতারকৃত সকলের হাসতন উস্কানিমূলক ব্যানার, কেরোসিন তেল, ঘটনার সময় ব্যবহৃত পোশাক, মোবাইল ফোন এবং ঘটনাস্থলত ব্যবহৃত যানবাহন জব্দ করেছে পুলিশ।
ঘটনাস্থল থেকে কেরোসিনের তেলের কন্টেইনার, কেরোসিন তেলের বোতল একটি সিএনজি ড্রাইভারের বসত ঘরের খাটের নিচ থেকে উদ্ধার করা হয়। তেল মাখা, অর্থাৎ কেরোসিন এবং ডিজেলের তেল মাখা পুরাতন শার্ট, লুঙ্গি যা ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়। ৩টি প্লাস্টিকের খালি বস্তা যা একজন অভিযুক্ত, যার বাসা থেকে প্রথমে আমরা গ্রেপ্তার করি, তার বাসা থেকে উদ্ধার করা হয়। ব্যানারে উল্লেখিত মোবাইল নাম্বার সহ যে হাতে লেখা যিনি লিখেছেন তাকে গ্রেপ্তার করা হয় এবং সিএনজি চালিত যে অটোরিকশা এবং মোটরসাইকেল যেগুলো এই ৫টি ঘটনাস্থলেই ব্যবহৃত হয়েছিল তাদের সেগুলো উদ্ধার করা হয়েছে।
পুলিশ আরও জানাই, রাতের আন্ধারে ব্যানার টাঙ্গাইয়ের পরিকল্পিতভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অকলর বসতঘরত অগ্নিসংযোগের ঘটনা ব্যাখ্যান আছিল উদ্দেশ্য প্রণোদিত ও ষড়যন্ত্রমূলক।
তাদের আরেকটা জিনিস ছিল যে এই জিনিসগুলো ফোকাসড করা, যে প্রাথমিকভাবে যে ঘটনাগুলো ঘটছে তারা যতটুকু ফোকাসড হওয়ার পরিকল্পনা ছিল সেই পরিমাণে ফোকাসড হয়নি বলে আস্তে আস্তে কিন্তু তাদের কার্যক্রমের গতি বেড়ে গেছে এবং সর্বশেষ দুই একটা ঘটনা থেকে পুরো বাড়িই ভস্মীভূত হয়েছে। এবং জিজ্ঞাসাবাদের মধ্যে এখন পর্যন্ত যা আমরা পেয়েছি তাদের আরও কিছু পরিকল্পনা ছিল, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে আগুন জ্বালানোর চেষ্টা করা এবং আরও দুই একটা ঘটনা ছিল, সেটা আমরা এই মুহূর্তে বলছি না। আর একটু বড় ধরনের নাশকতার কথা ভাবা হচ্ছিল, সেটা হয়তো এই মুহূর্তে আমার বলাটা ঠিক হবে না। তো এই ছিল আমাদের তাদের যে সক্রিয় যারা আমরা গ্রেপ্তার করেছি তাদের কার্যক্রম সম্পর্কে আমাদের এখন পর্যন্ত তদন্তের ফলাফল।
আসন্ন নির্বাচনের গিরিয়ে হন নিরাপত্তা ঝুঁকি আছে কিনা সাংবাদিকদের এলে প্রশ্নের জবাবে পুলিশ জানাই,
ভোটের পরিবেশে যেটা আপনি বললেন যে এসব কোনোটাই কোনো সমস্যা নয়। আপনি রাউজান বা সাতকানিয়ার যে কথাগুলো বললেন এগুলো কিছু ঘটনা ঘটছে, এগুলো আমরা অস্বীকার করছি না, বাট প্রত্যেকটা ঘটনা আমরা তদন্ত করে বের করতে সক্ষম হচ্ছি এবং আমি মনে করি না যে ভোটের পরিবেশ বিঘ্নি করার কোনো ঘটনা এখানে ঘটবে এবং সুস্থ সুন্দর পরিবেশ বিরাজ করবে ইনশাআল্লাহ।
পুলিশের তদন্ত উড়িয়েছে এইসব ঘটনার মাধ্যমে দেশের সাম্প্রতিক উত্তেজনা সৃষ্টি এবং আন্তর্জাতিক পরিমণ্ডলের সংখ্যালঘু নির্যাতনের অপপ্রচার চালাইয়ের সরকারের বেকায়দায় ফেলাইবের ষড়যন্ত্র করার।
মূল কাজটাই হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে এই মাইনরিটি গ্রুপ যারা যারা আমাদের বলতে চাই আর কি অনেকেই যে হিন্দু বুদ্ধ বৌদ্ধ, তারপর অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে বিভেদ সৃষ্টি করা, তারা যেন এটা দেখে রাস্তায় নেমে আসে, হই হুল্লোড় করে, সরকার বিব্রত হয়, এটাই। এর পিছনে লোকদেরকে আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না।
হয়ে গত ডিসেম্বর ২০২৫ সালের গভীর রাতিয়ে রাউজান ও রাঙ্গুনিয়া এলাহার একাধিক বসতঘরত অগ্নিসংযোগের ঘটনা ঘটি। এন্ডে কয়েকজন সংখ্যালঘু পরিবারের ঘরবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হই।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট ফেবেল্লা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দা। তার ফেসবুক পেজে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন www.chatganews.com। শুভরাত্রি।